বর্তমানে তিনি সৌদি আরবে কর্মরত আছেন একটি বেসরকারি কোম্পানিতে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে বিপত্নিক অথবা ডিভোর্সি পাত্ররা অগ্রাধিকার পাবেন, কারণ পূর্বের ঘরে বউ থাকা চলবে না। পাত্রী শালবাগান ক্লাব মোড় রাজশাহীর স্থানীয় বাসিন্দা। তিনি রাজশাহীতেই বড় হয়েছেন। আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকে নিয়ে এসেছি ডিভোর্সি পাত্রীর বায়োডাটা। চলুন প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্রীর বায়োডাটাটি শেয়ার করছি। প্রথমে আমাদের পাত্রীর আইডি নাম্বারটি বলে দিচ্ছি। আইডি নাম্বারটি হচ্ছে two one zero two eight five. আমাদের পাত্রীর নাম শিলামণি, ডাকনাম শিলা। তার বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি নামাজ রোজা করেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান তিনি ডিভোর্স। তার পূর্বের ঘরে একটি ছেলে সন্তান রয়েছে। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি সৌদি আরবে কর্মরত আছেন একটি বেসরকারি কোম্পানিতে। আমাদের পাত্রীর পরিবারে দুটি ভাই এবং একটি বোন রয়েছে। একটি ভাই এবং একটি বোন বিবাহিত। পাত্রী শালবাগান ক্লাব মোড় রাজশাহীর স্থানীয় বাসিন্দা। তিনি রাজশাহীতেই বড় হয়েছেন। চলুন এবার জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই সৎ, নামাজি এবং ভালো মনের একজন মানুষ হতে হবে। পাত্রের বয়স হতে হবে সাতাশ থেকে চল্লিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট তিন থেকে তার উপরে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে বিপত্নিক অথবা ডিভোর্সি পাত্ররা অগ্রাধিকার পাবেন, কারণ পূর্বের ঘরে বউ থাকা চলবে না। আমাদের পাত্রীর জন্য রাজশাহীর পাত্ররা অগ্রাধিকার পাবেন। প্রবাসী প্রস্তাবগুলোতেও আমাদের পাত্রী রাজি আছে, তবে পাত্রকে অবশ্যই পাত্রীর সন্তানকে গ্রহণ করতে হবে এবং বিয়ের পর চাকরি করতে দিতে হবে। এরকম পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীকে প্রস্তাব করতে পারেন। যে কোনো গায়ের রঙের বর্ণের পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারে নামাজি পাত্র হতে হবে। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর বায়োডাটাটি শুনলেন এবং প্রস্তাব দিতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের দুটি ব্রাঞ্চ রয়েছে, ধানমন্ডি এবং মোহাম্মদপুর। ধানমন্ডির ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine.
এছাড়া চাইলে আপনাদের জন্য আমাদের হটলাইন নাম্বারগুলো খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত, তাই যে কোনো সময় আপনারা ফোন করে আমাদের এই পাত্রী সম্পর্কে জানতে পারেন, অথবা আপনারা ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তাদেরকে বলছি, আপনারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা আইফোন ইউজার আছেন তাদের জন্য সুখবর, আপনারা অ্যাপল স্টোর থেকেও আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। তাই আর দেরি না করে আপনারা যে কোনো পছন্দের মাধ্যমে আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আজকের এই পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।